পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল হুগলি জেলা শাখার উদ্যোগে একুশে জুলাইয়ের সমর্থনে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো চুঁচুড়া কোর্টের সামনে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের শতাধিক আইনজীবী। সেখানে আলোচনা হয় একুশে জুলাই কলকাতায় কিভাবে যাওয়া হবে, কতজন যাবে ইত্যাদি বিষয় নিয়ে। পরে এই বিষয়ে এক আইনজীবী জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
একশো লোক যাবে,
খাওয়াটা হয়ে যাবে, ড্রেসটা
ড্রেসটা দিই, ওই স্যার দেবে কেন, আসল দিক তাই দিয়ে দিলাম।
সব ঠিক আছে। তুই একজন এক পিস, তোদের শেষটা এখন অনেকগুলো পিস আছে, রোগা পাতলা মোটা অনেক পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে। নির্মাল্যদা স্যার যাবে না, নির্মাল্যদা তো নিজে বেরোবে।
হ্যাঁ নিশ্চয়ই, ভালো। কিছুক্ষণ আগে ফোন করে বলে
আর ভাইও স্যার, ভাই আমি আমরা তো আমরা আলাদা বেরোবো তাই না?
আমাকে আগে দিন।
মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
একুশে জুলাই সমর্থনে দলে দলে যোগ দিন,
দলে দলে যোগ দিন।
লিগাল আজ লিগাল সেলের তরফ থেকে আমাদের সিনিয়র সুব্রত বাবুর নেতৃত্বে আজকে আমাদের এখানে মিটিং হয়েছে, যে শতাধিক অ্যাডভোকেট স্যার, শতাধিক অ্যাডভোকেট মিলে আমরা এখানে স্যার নেতৃত্বে মিটিং হয়েছে যে সবাই মিলে একুশে জুলাই আমরা যাব এবং সেই সভাকে সফলমণ্ডিত করার জন্য সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, একুশে জুলাই আমাদের আবেগ, আবেগের দিনে সবাই যেন দলে দলে উপস্থিত হন। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মলয় ঘটক জিন্দাবাদ, চন্দ্রিমা ভট্টাচার্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
লসেল জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম।
চেয়ারম্যান চেঞ্জ হয়েছে মানে কমিটি রিজলভ হয়ে গেছে।
রিজলভ হয়ে গেছে একদম। এখানে কাজ করো, আবার অনেক ভিডিও হচ্ছে, ঘুমটা ওদিকেই।
অভিষেক সাহা স্যার, স্যার তিনজন দিকে ফোকাস করে জুম করে নেবে।
আর ওই বিজয়দা একটা কথা বললো না, আমরা হচ্ছি ল্যাংটা, আমাদের কোনো কিছু কি করে নেবে?
তাই তো, ঠিকই তো তাই।
আরে অ্যাডভোকেসি ডিগ্রি।
আর একটা স্লোগান দিয়ে দেন লাস্টে, এটা একুশে জুলাইয়ের সমর্থনে দল।